আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতি অধ্যায় নয় সাধারণ গণিতের যশোর বোর্ডে দু হাজার বাইশ সালে আসা একটা প্রশ্ন হচ্ছে x equal to sine theta এবং y equal to cos theta, p equal to one plus sine A, q equal to one minus sine A. তাহলে ক নম্বরে বলা হয়েছে দেখাও যে x divided by y root over one minus x square equal to x. খ নম্বরে সমাধান করো two minus five x equal to x square minus y square যখন থিটা হচ্ছে সূক্ষ্মকোণ। গ নম্বরে বলা হয়েছে প্রমাণ করো যে root over p divided by q equal to one plus cos A plus one plus cot A. তাহলে এই কোশ্চেনটা আজকে সলিউশন করা যাক, যেখানে অলরেডি সলিউশন করে রাখা হয়েছে। এখানে প্রথম যে কোশ্চেনটা বলা হয়েছিল যে দেখাও যে x by y equal to root over one minus x square equal to x. তাহলে এখানে যেহেতু দেওয়া আছে আমাদের x equal to sine theta এবং y equal to cos theta, তাহলে লেফট হ্যান্ড সাইড হচ্ছে x by y root over one minus x square. তাহলে এক্সের ভ্যালু হচ্ছে সাইন থিটা এবং ওয়াই এর ভ্যালু হচ্ছে কস থিটা, এখানে ওয়ান মাইনাস এক্সের ভ্যালু হচ্ছে সাইন স্কোয়ার থিটা। তাহলে এখানে sine theta divide by cos theta into one minus sine square theta formula অনুযায়ী লেখা যায় যে কস স্কোয়ার থিটা। তাহলে এখানে sine theta by cos theta into square R root over এখানে কেটে যায়, তাহলে এখানে চলে আসে কস থিটা। তাহলে এখানে কস থিটা কস থিটা কাটা দিলে চলে আসে সাইন থিটা, আর সাইন থিটার ভ্যালু সাইন এক্সের ভ্যালু ছিল সাইন থিটা, তাহলে সাইন থিটার পরিবর্তে এখানে লেখা যায় এক্স। তাহলে এটাই বের করতে বলা হয়েছিল, আমরা এখানে লিখে দিতে পারি রাইট হ্যান্ড সাইড শোয়েড। যেহেতু বলা হয়েছিল যে x divide by y root over one minus x square equal to x prove করার জন্য, তাহলে এটা হচ্ছে ক নাম্বারের উত্তর। খ নম্বরে বলা হয়েছে প্রমাণ সমাধান করো two minus five x equal to x square minus y square যখন থিটা সূক্ষ্মকোণ। তাহলে এখানে খ নম্বরে করার জন্য আমরা লিখতে পারি দেওয়া আছে x equal to sine theta y equal to cos theta. তাহলে প্রদত্ত সমীকরণটা হচ্ছে two minus five x equal to x square minus y square. তাহলে এখানে টু মাইনাস ফাইভ এক্স যেহেতু ফাইভের সাথে এক্সের ভ্যালুটা এখানে বসিয়ে দেওয়া হয়েছে sine theta equal to x square equal to sine square theta minus ওয়াইয়ের ভ্যালুটা এখানে বসিয়ে দিলাম কজ স্কোয়ার থিটা। তাহলে এখানে পরবর্তী লাইনে two minus five sine theta এটা এই পাশে প্লাস আকারে ছিল, সাইন স্কোয়ার থিটাটা এই পাশে মাইনাস আকারে আনা হয়েছে এবং কজ স্কোয়ার থিটাটা এই পাশে মাইনাস আকারে ছিল, এই পাশে প্লাস আকারে আনা হয়েছে ইকুয়াল টু জিরো। তাহলে এখানে two minus five sine theta minus sine square theta plus cos square থিটার পরিবর্তে লেখা যায় one minus sine square theta equal to zero. বা পরবর্তী লাইনে two minus five sine theta minus sine square theta plus one প্লাসে মাইনাসে মাইনাস সাইন স্কোয়ার থিটা। তাহলে এখানে two minus five sine theta minus sine square theta plus one minus sine square theta equal to one zero. পরবর্তী লাইনে এখানে মাইনাস সাইন স্কোয়ার থিটা এবং মাইনাস সাইন স্কোয়ার থিটা দুইটাকে প্লাস করে দিলে এখানে চলে আসে minus two sine square theta. এখানে মাইনাস ফাইভ সাইন থিটাটা এখানে লেখা হয়েছে টু প্লাস ওয়ান এখানে থ্রি ইকুয়াল টু জিরো।
এখন এখানে চলে আসছে minus two sine square theta minus five sine theta plus three equal to zero. তাহলে এটা উভয় পক্ষকে যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করা হয়, কারণ আমরা যখন মিডল টার্ম করতে যাব এখানে মাইনাসটা মাইনাস সাইনটা রাখা যাবে না, তাহলে এখানে উভয় পক্ষকে যদি মাইনাস ওয়ান দ্বারা মাল্টিপ্লাই করা হয় তাহলে এখানে চলে আসে টু সাইন স্কোয়ার থিটা, এই মাইনাসটা চলে আসে এখানে প্লাস হয়ে এবং এই প্লাসটা এখানে মাইনাস হয়ে চলে আসে, ইকুয়াল টু এই পাশে জিরোর সাথে মাইনাস ওয়ান গুণন করে দিলে জিরোই হয়। তাহলে এখানে চলে আসছে two sine square theta plus five sine theta minus three. তাহলে এই যে এটা চলে আসলো, এটাকে মূলত আমাদের মিডল টার্ম করতে হবে। তাহলে মিডল টার্ম করার জন্য আমরা আমাদের সুবিধার জন্য এখানে two sine square theta plus five sine theta minus three equal to zero, আমরা এই পাশে সহগ রাখবো না, সহগ এক রাখার চেষ্টা করব। তাহলে এই পাশে sine square theta plus five sine theta এই দুইটাকে থ্রি এর সাথে মাল্টিপ্লাই করে দিলে এখানে চলে আসে সিক্স ইকুয়াল টু জিরো। তাহলে সিক্সের গুণনীয়কগুলোর মধ্যে একটা হচ্ছে ওয়ান ইন্টু সিক্স। তাহলে মিডল টার্ম এটা ক্যালকুলেটর করলেও চলে আসবে এক এবং ছয়। তাহলে এখান থেকে মিডল টার্ম করলে two sine square theta plus এই ফাইভ সাইন থিটার জায়গায় আমরা এখানে six sine theta minus sine theta লিখতে পারি, আর এখানে মাইনাস থ্রি আছে, মাইনাস থ্রি এখানে লিখে দিতে পারি ইকুয়াল টু জিরো। তাহলে এখানে two sine square theta plus six sine theta থেকে আমরা টু সাইন থিটা কমন নিতে পারি। তাহলে এখানে থাকে অনলি সাইন থিটা আর এখানে থাকে থ্রি, এই দুইটা থেকে আমরা মাইনাস ওয়ান কমন নিতে পারি এবং তাহলে এখানে থাকে সাইন থিটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় থ্রি ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে two sine theta minus one এখানে নেওয়া হলো এবং sine theta plus three sine theta plus three থেকে একটা নেওয়া হলো ইকুয়াল টু জিরো। সুতরাং এখানে two sine theta minus one equal to zero বা two sine theta equal to minus ওয়ানটা এই পাশে প্লাস আকারে চলে আসলো। তাহলে সাইন থিটাটা এই পাশে রেখে দুইটা এই পাশে ডিভাইড আকারে নেওয়া যায়। তাহলে sine theta equal to one by two হচ্ছে সাইন থার্টি ডিগ্রির ভ্যালু, ওই পাশ থেকে সাইন সাইন কাটা দিলে sine theta equal to thirty degree চলে আসে। আবার এখানে sine theta plus three equal to zero বা সাইন থিটা ইকুয়াল টু থ্রিটা ওই পাশে মাইনাস আকারে নেওয়া যায় মাইনাস থ্রি, এটা গ্রহণযোগ্য নয় কারণ আমাদের এখানে সাইন থিটার যে ভ্যালুটা দেওয়া আছে এটা কাঙ্ক্ষিত মানের মধ্যে এটা পড়ে না। সুতরাং এখানে থিটার ভ্যালু চলে আসে থার্টি ডিগ্রি। সুতরাং নির্ণয় সমাধান থিটা ইকুয়াল টু লেখা যায় থার্টি ডিগ্রি। এখানে গ নাম্বার প্রশ্ন ছিল প্রমাণ করো যে root over P divided by Q equal to one by cos A plus one by cot A. তাহলে গ নাম্বার কোশ্চেনটা সমাধানের জন্য আমরা লিখতে পারি দেওয়া আছে P equal to one plus sine A, Q equal to one minus sine A. তাহলে লেফট হ্যান্ড সাইড দেওয়া ছিল বা বাম পক্ষ দেওয়া ছিল root over P by Q. এখানে পি এর ভ্যালু লিখে দিলাম ওয়ান প্লাস সাইন এ এবং কিউ এর value one minus sine A. এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে root over one plus sine A one minus sine A এই ধরনের অঙ্ক করার ক্ষেত্রে নিচে আমাদের হরের দিকে খেয়াল রাখতে হবে যে হরে এখানে প্লাস দেওয়া আছে নাকি মাইনাস দেওয়া আছে। এখানে মাইনাস দেওয়া আছে, তাহলে উভয় পক্ষে আমরা প্লাস একই জাতীয় প্লাস গুণ করে দিব। তাহলে এখানে one plus sine A one minus sine A উভয় পক্ষে one plus sine A one plus sine A গুণ করে দিলাম। তাহলে one plus sine A one plus sine A এই দুইটা মিলে এখানে চলে আসলো one plus sine A whole square এবং এখানে One minus sine A one plus sine A দুইটা মিলে one minus sine square A, অর্থাৎ one A square minus B স্কোয়ারের ফর্মুলায় পড়ে যায়। তাহলে এখানে root over one plus sine A whole square one minus sine স্কোয়ারকে লেখা যায় কজ স্কোয়ার ফর্মুলা অনুযায়ী। তাহলে এখানে আমরা যদি দেখি যে এ স্কোয়ারের রুট ওভার এবং এ স্কোয়ারের রুট ওভার কাটা যায়, তাহলে এখানে লেখা যায় one plus sine A divided by cos A. তাহলে এটাকে আলাদা করে লিখলে one one by cos A plus এখানে sine A by cos A, তাহলে ওয়ান বাই কজ এ এখানে লিখে দিলাম এবং sine A by cos A equal to লেখা যায় টেন এ। তাহলে এখানে one by cos A one by cos A লিখে দেওয়া যায় এবং টেন এ ইকুয়াল টু লেখা যায় ওয়ান বাই কট এ। যেহেতু ফর্মুলা অনুযায়ী টেন থিটাটা হচ্ছে কট থিটার বিপরীত এবং কট থিটা হচ্ছে টেন থিটার বিপরীত, তাহলে টেন এ ইকুয়াল টু লেখা যায় ওয়ান বাই কট এ। তাহলে এটাই মূলত আমাদের রাইট হ্যান্ড সাইডে চাওয়া হয়েছিল, তাহলে এটা আমাদের প্রুফ বা প্রমাণিত হয়ে গেল। ধন্যবাদ।